কোরআন শরীফ ধরতে গেলে ওযু করা লাগবে। এই যে আয়াত বলে আমরা মানুষকে বোঝাই যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না। আপনি একদিনের জন্য আপনার ইমাম সাহেবকে, মাওলানাকে জিজ্ঞাসা করেছেন যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, একটা আয়াত আপনি দেখান। কোরআন শরীফ ধরতে হলে ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে? পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে। তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি ওযু করলেন না? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, দেখো, আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে আদেশ আমি পাইনি। এ কাজের ভেতরে রোজা রাখা হতে পারে, এ কাজের ভেতরে হজ করা হতে পারে, এ কাজের ভেতরে খাবার খাওয়া হতে পারে, এ কাজের ভেতরে কোরআন ধরাও হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মূর্খ জাহেল বক্তার এই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক আলোচনা সমালোচনা চলছে। শুধু এইটা নয়, এই মূর্খ জাহেল বক্তা বারবার ভুল বক্তব্য দিয়ে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করছে। মানুষকে কিভাবে গুমরাহি করা যায় সেটাই ওই মূর্খ বক্তার দ্বারা হচ্ছে। এই মূর্খ বক্তার কাজই হচ্ছে মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা, মানুষকে গুমরাহির পথে নিয়ে যাওয়া। তো আমি সেদিকে যাব না। ওই মূর্খ বক্তা বলছে অজু ছাড়া পবিত্র কোরআনুল কারীম স্পর্শ করা যাবে। আসলে সেটা কি সত্য? আসুন আমরা আলেমদের জবান থেকে শুনে আসি। প্রথমেই শুনে আসি কওমি ঘরানার একজন আলেম মুফতি রেজাউল করিম আবরার সাহেবের কাছ থেকে।
যে অজু ছাড়া স্পর্শ করা যাবে না, বিআন্নাহু কওলু আতা ওয়াল্লাইস ওয়া সুফিয়ান ওয়া আবু হানিফা ওয়া আসহাবু ওয়া মালিক ওয়া শাফি ওয়া আহমদ আল্লাযীনা তাদুরু আলাইহিমুল ফতোয়া। উনি বলেন অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এইটা চার মাযহাবের সব ইমামদের ঐক্যমত, সব মুজতাহিদদের ঐক্যমত, সব ফকিহদের ঐক্যমত, সব মুফাসসিরিনদের ঐক্যমত, সব মুহাদ্দিসিনদের ঐক্যমত, সব সাহাবাদের ঐক্যমত। ইমাম ইবনে আব্দুল বার মালিকে বলেছেন সব সাহাবার ঐক্যমত। ইমাম নববী রাহিমাহুল্লাহ আল মাজমু' শারহুল মুহাজ্জাবে বলেছেন অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এটা কার মত? বিআন্নাহু কওলু আলীন ওয়া যায়েদিন, এটা হলো হযরত আলীর কথা, হযরত যায়েদের কথা। হযরত আরেকজন সাহাবীর নাম বলে বলেন ওয়ালাম ইউখালিফ ফি আহাদুম মিনাস সাহাবা, অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এই ব্যাপারে কোনো সাহাবী দ্বিমত করেন নাই। অর্থাৎ সব সাহাবীদের ঐক্য মতে কোন ব্যক্তি যদি অজু না থাকে সে কোরআন মুখস্থ তিলাওয়াত করতে পারবে, কিন্তু কিন্তু কোরআনের পাণ্ডুলিপি মুসহাফ যেটা আছে, সেই মুসহাফ সে অজু ছাড়া স্পর্শ করতে পারবে।
এখন শুনুন আপনাদের শায়েখ আহমদুল্লাহ, সেই আহমদুল্লাহ সাহেব কি বলেন এ সম্পর্কে।
কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে না। বহু হাদিস এর সপক্ষে আছে, একটা দুইটা নয়, বহু হাদিস। অনেক সাহাবীদের ফতোয়া রয়েছে, আসার রয়েছে এই মর্মে যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক, সেটা পাথরে লেখা হোক, সেটা ওয়াল লেখা হোক, এটা ধরতে হলে, ধরে ধরে পড়তে হলে, টাচ করতে হলে আপনাকে অজু করতে হবে। তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য অজু করার প্রয়োজন। অজুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয়। আপনি কোরআন স্টাডি করবেন, তেলাওয়াত করবেন, ধরবেন, ধরে ধরে পড়বেন, তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আউযুবিল্লাহ পাড়তে হয়, আরেক দিক থেকে ওযু করতে হয়। নাহলে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরা হতে পারেন। একটা গ্রুপ বাইর হয়েছে আমাদের দেশে, আহলে কোরআন, তারা হাদিস মানে না, এই কোরআন পড়েই কিন্তু তারা গোমরা হয়েছে। তো কোরআন পড়ে যেন কোরআন থেকে আমি আবার ভুল ভালটা না শিখি, ভ্রান্ত যেন না হই, এই জন্য শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আল্লাহ বলেছেন, ইযা ক্রাআতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চাইয়ে নিবা, কারণ ও কোরআন থেকেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়া বিভ্রান্ত করতে পারে, যেমন আহলে কোরআনীদেরকে করছে, হাদিস অস্বীকারীদেরকে করছে, এরকম আমাদেরকেও হতে পারে। জন্য আউযুবিল্লাহ পড়তে হয়, সেই সাথে ওযুও করতে হয়। হ্যাঁ, মুখস্থ তেলাওয়াত করবেন, ওযু করার প্রয়োজন নাই।
এখন শুনুন আমাদের রাহবার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কাছ থেকে।
একজন বক্তা বলেছে, নামাজ ব্যতীত অজু ছাড়া পৃথিবীর সকল কাজ করা যায়। নওজুবিল্লাহ। মানে শুধু নামাজ পড়তে অজু লাগে, আর পৃথিবীর আর কোনো কাজে অজু লাগে না। তোয়াফ করতে অজু লাগে? কথা বলে না। তো মৌলবীর তো এইটাই জানা নাই যে কাবাঘর তোয়াফ করতেও কি লাগে। হে বক্তা হয়ে গেছে। আমি বলি না, বাংলাদেশে দুই কাজে পড়াশোনা লাগে না, এক পীর হইতে আর এক বক্তা হইতে। মুরিদ কটা জোটাইলেই পীর, আর গলাটা ভালো মতো বাজাইতে পারলে হে বড় বক্তা। তো মৌলবীর তো জানাই নাই যে শুধু নামাজে অজু লাগে না, তোয়াফ করতে অজু লাগে। কথা বলেন। তা তার কথাটা কি ভুল? শুধুই ভুল না মারাত্মক ভুল? তারপরে আসেন, আপনি হাজরে আসওয়াদকে চুমা দিবেন, অজু লাগবে না? লাগবে কি না? দেখুন, কোরআন শরীফ ধরতে অজুর প্রয়োজন হয় না, এটা সম্পূর্ণ ভুল ফতুয়া। অসংখ্য হাদিস দিয়ে প্রমাণিত, মমিন মুসলমান বিনা অজুতে কোরআন শরীফ ধরতে পারবে না। আল্লাহ কোরআনে বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
বারবার যারা পবিত্রতা অর্জন করে, বারবার পবিত্রতা অর্জন করে যারা পবিত্র হয়, তারা ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না। এখন মোতাজেলা যারা, একটা বাতিল ফেরকা মোতাজেলা, তাদের আকীদাগত বিশ্বাসের কারণেই তাদের অনুসারীরা এই ফতুয়াটা দেয় যে কোরআন শরীফ ধরতে কি লাগবে না, অজু লাগবে না। কারণ মোতাজেলাদের আকীদা যে কোরআন হচ্ছে মাখলুক। কোরআন কি? আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আল কোরআনু কালামুল্লাহি গায়রু মাখলুক। কোরআন মাখলুক না, এটা আল্লাহর সিফাত, কালামুল্লাহ। তা আমাদের বিশ্বাস কোরআন আল্লাহর কালাম, গায়ের মাখলুক, এই জন্য অজু ছাড়া ধরা যাবে না। কিন্তু মোতাজিলাদের বিশ্বাস কোরআন আল্লাহর কালাম কিন্তু মাখলুক, যেহেতু মাখলুক অতএব ধরতে অজুর প্রয়োজন নাই। এটা বিভ্রান্ত পথভ্রষ্ট মোতাজিলাদের আকীদা। এইরকম আকীদা বাংলাদেশে ছড়ানো হচ্ছে, কিছু বক্তা এবং প্রবক্তা এই কাজগুলো করে যাচ্ছে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াতের তাফসিরে অধিক সংখ্যক মুফাসসিরের বক্তব্য হচ্ছে এই আয়াত দিয়ে স্পষ্ট আল্লাহ প্রমাণ করেছেন পবিত্রতা অর্জন করা ছাড়া কোরআনকে স্পর্শ করা যাবে না। এখন মূর্খের দল আবার অপব্যাখ্যা করে, তারা বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা লাউহে মাহফুজের কথা বলা হয়েছে। কোরআন লৌহে মাহফুজে আছে, ওখানে পবিত্রতা অর্জনকারী ছাড়া কেউ ধরতে পারে না। আরে নাদানের গোষ্ঠী, লৌহে মাহফুজ কই? সাত আকাশের উপরে, ওখানে তো অপবিত্র কোনো সত্তাই নাই, যা আছে সবই পবিত্র, সবই নূর। অতএব পৃথিবীতে এটা আল্লাহর হুকুম বা বিধান, পবিত্রতা অর্জনকারী ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না। এ ব্যাপারে অসংখ্য সহিহ হাদিসও আছে। এরকম কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক।